নমস্কার বন্ধুরা, সর্বাণীর হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আবার আমি এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে, কিনা মাছের ডিম দিয়ে একটা রেসিপি করব। আমি মাছের ডিম নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ আর এক চির পাতিলেবুর রস দিচ্ছি। পাতিলেবুর রসটা দিলে কি হবে, ডিমে তো একটা আঁশটানি গন্ধ বেরোয়, সেই গন্ধটা আর বেরোবে না। অনেকেই খেতে চায় না মাছের ডিম, বলে আঁশটানি গন্ধ বেরোচ্ছে, কিন্তু এইভাবে রান্না করে দেখো কোনো গন্ধ বেরোবে না এবং খেতেও অপূর্ব হয়, খুবই সুন্দর হয়। মাছের ডিমের অমলেট তারপরে করে তারপরে কারি বানাবো। আমি একটা মাছে জ্যান্ত ওই মাছ, আমার সাপ্তাহিক মাছ যেটা আসে, একটা রুই মাছ নিয়ে এসেছিলো বড়, সেই জ্যান্ত মাছটারই এই ডিমটা, একদম টাটকা ডিম। হাফ চামচ আদা রসুন বাটা দিলাম, তারপরে ওটা ভালো করে আগে মেখে নিলাম, নিয়ে তারপরে আদা রসুন বাটা হাফ চামচ দিচ্ছি, একটা পেঁয়াজ একদম কুচি করে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি আর একটু ধনে পাতা, আর এক চামচে বেসন দিলাম। দিয়ে এটা ভালো করে মেখে নেব। বেসনটা দেওয়ার কারণ হচ্ছে যখন পিস পিস করে কাটবো, যাতে না মাছের ডিম তো একটু ভেঙে ভেঙে যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, ওই জন্যে যাতে না একদম পরিষ্কারভাবে অমলেটটা কাটা যায়, সেই জন্যে এক চামচে বেসন দিলাম আমি বাইন্ডিংয়ের জন্যে। এবার একটা ফ্রাই প্যানে একদম অল্প তেল, যেরকম অমলেট ভাজা হয় অল্প তেল দিয়ে, আর আমি এই মাছের ডিমের মিশ্রণটা ওর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার একটা ওর মধ্যে ঢাকা দিয়ে দেবো, আর একদম লো হিটে ওটা হবে। দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো, তাহলে মাছের ডিমটা শক্ত হয়ে যাবে এবং ভেতরে কাঁচা থাকবে না, ভাজা হয়ে যাবে। এবার আমার ওতে যা মশলা লাগবে সেই মশলাটা করছি। আমি এক চামচ কালো সর্ষে দিলাম, হাফ চামচ সাদা জিরে, আর এক এক ইঞ্চি আদা আমি টুকরো করে নিয়েছি ছোটো করে, যাতে ভালো করে ওটা বাটা হয়ে যায়। আর দুটো লাল লঙ্কা, যাতে গুঁড়ো লঙ্কা আর না দিতে হয় তার জন্যে দুটো লাল কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা না থাকলে তুমি গুঁড়ো লঙ্কাই দিতে পারো, কিন্তু আমার কাছে লাল কাঁচা লঙ্কা ছিল বলে আমি তাই দিলাম। আর একটা টমেটো কুচি করে ওর মধ্যে দিয়ে দিলাম। বেশি মশলাও আমি দেবো না এটা, যাতে সকলেই খেতে পারে। বেশি রিচ করলে তো অনেকে খেতে পারবে না, তাই জন্যে। দেখেছো কী সুন্দর শক্ত হয়ে গেছে। এবার এটা খুব সাবধানে উল্টে দিতে হবে। ওই ডিশের মধ্যে নিয়ে তারপরে উল্টে দিয়েছি আমি। এই কি সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। এতে কি হয়, তেলটাও কম লাগে। মাছের ডিমের বড়ার রেসিপি এর আগে আমি দিয়েছি, না দেখে থাকলে তোমরা দেখে নিতে পারো। তাতে বড়া ভাজতে অনেকটাই তেল লাগে, কিন্তু এরম করে অমলেট করে এরম করে পিস পিস করে যদি কেটে নিই, দু পাঁচটা ভাজা ভাজা করে নিয়ে বেশ তেলও কম লাগে এবং খেতেও খুবই সুন্দর হয়। দেখেছো আমি কিরম পিস পিস করে কেটে নিলাম। দেখো একটুও ভাঙিনি, যেহেতু একটু বেসন দিয়েছি তাই জন্য গুঁড়ো একটুও বেরোয়নি পাশ থেকে। এবার আমি কারিটা বানাবো, তার জন্যে আমি বেশি তেল দিচ্ছি না, দু চামচ বড় চামচের দু চামচ সর্ষের তেল দিলাম। এটি একটু কালো জিরে ফোড়ন দিলাম। আর এতে এতেও পেঁয়াজ কম দিচ্ছি, একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। ছোট পেঁয়াজ, তাও বড় পেঁয়াজ দিইনি, ছোট পেঁয়াজই দিয়েছি। তুমি ইচ্ছা করলে কারিটা যদি আর একটু বেশি করতে চাও তাহলে আর একটু পেঁয়াজ বেশি করে দিতে পারো তোমরা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলাটা দেব। যে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি সেই মশলাটা ওর মধ্যে দিয়ে দিলাম। মাছের ডিম অনেকেই খেতে ভালোবাসে, আবার অনেকে পছন্দ করে না আষ্টানি গন্ধের জন্যে। কিন্তু যারা আষ্টানি গন্ধের জন্যে খেতে চায় না, তারা যদি এরকম করে খেয়ে একদিন দেখতে পারো, দেখলে দেখবে একদম কোনো আষ্টানি গন্ধ বেরোচ্ছে না। মাছে তো এমনিতে একটু আষ্টানি গন্ধ হয়, মাছের মধ্যেও অনেক সময় লেবু দিয়ে দিলেও আষ্টানি গন্ধটা হয় না। এবার এর মধ্যে আমি হাফ চামচ হলুদ আর কাশ্মীরি লঙ্কা দেব। এক চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম। কত কম মশলা, কম তেল দিয়ে এবং দুর্দান্ত একটা খাবার। এটা তুমি ভাত দিয়েও খেতে পারবে, আবার রুটি দিয়েও খেতে পারবে, দুরকম দিয়েই খাওয়া যায় এটা। এবার মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নিতে। ওখানে ওতে আদা রয়েছে, টমেটো রয়েছে, সব, নালে কাঁচা গন্ধ বেরোবে মশলাটা। ওই নেড়ে নেড়ে ভালো করে মশলাটা ভেজে নিয়ে তেল ছেড়ে যাবে যখন, তারপরে ওর মধ্যে জল দিতে হবে। দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেল, কী সুন্দর তেল ছেড়ে গেছে।
এবার আমি এমনি রুম টেম্পারেচারের জলই আমি ওতে দেব, আমি আর গরম জল করিনি, যতটা প্রয়োজন জল দিচ্ছি। দিয়ে জলটা বেশ ভালো ফুটে উঠলে এবার ডিমগুলো আমি দিয়ে দেবো ওর মধ্যে, পিস করা ডিম ভাজাগুলো। তোমরা কে কে মাছের ডিম খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমি মাছের ডিমওয়ালা অনেক মাছের রেসিপি দিয়েছি, সেগুলো পারলে দেখে নিতে পারো আমার চ্যানেলে। আমরা একটু মাছের ডিম খেতে ভালোবাসি, যেরকম পার্শে মাছ বলো, ড্যাং ট্যাংরা মাছ বলো, আমরা আগে দেখি ডিম আছে কি না, সেই বুঝে কিনি আমরা মাছ। যখন পাওয়া যায় না এখন তো, তখন তো বাধ্য হয়ে কিনতেই হয়। এমনি দেখো ধনে পাতা কুচো একটু দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণটা দিলাম। আমার ভিডিও দেখার জন্য কোনো নন্দু নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো। দেখো আমার ডিমের কারি হয়ে গেল। অনেক রকম করেই রান্না করা যায়, এবার যে যেরকম করে করে। ঠিক আছে, মশলাগুলো একদম ভেতরে ঢুকে গেছে আর ডিমটা কত নরম হয়েছে, কত সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো হয়েছে, খেতেও খুবই সুন্দর। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একদিন বাড়িতে ট্রাই করো তোমরা। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব, তোমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে।